একজন মা তার সন্তানদের না জানি কত ভালোবাসে। সন্তান আসে না, দেখে না, ফোন করে না, তো তার সামান্য আমার চেষ্টা সেই মাটাকে খুশি রাখার জন্য। তিনি হন আমার শ্বশুরমশাই শাশুড়ি, নিরানব্বই বছর বয়স। আপনারা বলেছিলেন ওনার ভিডিও আবার ছাড়তে, তাই একটু ছাড়লাম ওনাকে খুশি রাখার জন্য। নানা রকমভাবে ওনাকে খুশি রাখার চেষ্টা করি, তারই ক্ষুদ্র প্রয়াস মাত্র। উনি সারাক্ষণ এখানেই শুয়ে থাকেন, কানে কানে কম শোনেন, ঠিক আছে, বোধ বুদ্ধিও খুব কম। তা দেখুন ওনাকে খুশি রাখি আমি কত রকমভাবে। আমি ওনার মেয়ের ঘরের মেয়ের তার জামাই, মানে আমি ওনার নাতিন জামাই মাত্র, ঠিক আছে। কেউ দেখে না, ছেলে মেয়ে কেউ দেখে না ওনাকে, কেউ আসেও না, খবরও নেয় না। তা আমি সামান্য মাঝে মাঝে চেষ্টা করি, তাই সেগুলো আমি ভিডিও করে ছাড়তাম না, আপনারা বলাতে আমি ছাড়লাম, তারই একটা ভিডিও আজকে দিলাম। টাটা, ভালো থাকবেন সবাই। দিদা, শিয়ালদা যাচ্ছি আমি, শিয়ালদা যাচ্ছি, তোমার ছেলের সাথে দেখা করব।
কর।
চৈন্না চৈন্না যেটা ক্যানিং এ থাকে।
হ্যাঁ কর। হ্যাঁ
কি বলবো, ওকে আসতে বলবো?
হ্যাঁ বলবে যে না, তোর মাইকে দেখতে তোর তোর মাইকে দেখতে।
হ্যাঁ, বলো তোমার মাকে কি দেখে আসো।
হ্যাঁ
বলবো মা শরীর খারাপ না ভালো আছে?
না, কোনো শরীর খারাপ।
বলবো শরীর খারাপ।
হ্যাঁ তো শরীর খারাপ না, আমার কি অবস্থা?
ও, আর এমনি কিছু এমনি আর ফোন টোনের কথা টথা বলতে হবে নাকি? ফোনে কথা বলি দেবো?
হ্যাঁ বলবেন না, আসি আইয়ে দেখে।
টুম্পার ফোনে এসে দেখে যাস।
হ্যাঁ
আর টুম্পার ফোনে মানে তোমার নাতনির ফোনে কি ফোন করিয়ে আমি কলকাতা থেকে ফোন করিয়ে তোমার সাথে কথা বলাতে হবে, না এমনি ও যা দেবে নিয়ে চলে আসবো? কিছু যদি দেয় ঠায়, যদি খাবার দাবার কিছু দেয়, দেবে না?
কি দেবে?
দেখতেই আসে না, কি খাবার দেবে, তাই না? তবু যদি
ও কিছু খাবার দেবে না,
তাই কিপটা,
আসে তো তবে।
ভাই টাকা নে না,
হ্যাঁ কিপটা,
হ্যাঁ ও খাবার দেবে, তুই চুপ কর, খাবার দিয়ে দেবে।
পারলে নিয়ে নেবে না? পারলে নিয়ে নেবে।
আমার দেখতে।
কিরম ছেলে, হ্যাঁ, মাকে দেখতেও আসে না, খাবারও দেয় না, পারলে মার থেকে নিয়ে নেবে।
হ্যাঁ
এই থালাটা ধরে নে,
হ্যাঁ, ভাগ্য করে নাতিন জামাই পেয়েছো।
হ্যাঁ তোদের বাড়ি ভালো, আমি
হুম, একটা হামি খাও,
তোদের নিয়ে স্বর্গে যাবো।
আমাকে নিয়ে সরকার যাবে, একটা হামি খেয়ে নাও।
অতটা খাবো না, কমই দাও। তাপ দাও, তাপ দাও।
আচ্ছা,
হ্যাঁ।
আচ্ছা,
তোরা শোকে থাক, ছেলে মেয়ে শোকে থাক।
সুখে থাক। আমার মাইয়া নাই, ছেলে।
আল্লাহ ওই যাই হোক,
ও
কাপটাকে একটু চা দিয়ে একটা চা খাবে না?
আমার নাম করবি, উনি বন্ধ গেছে, ঠিক হয়ে গেছে, সব ঠিক হয়ে যাবে।
তুমি তোমার নাম করলে বিপদে পড়লে।
হ্যাঁ হ্যাঁ বলবি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কাপটা ধরো না একটু,
আমি তোকে আমি আশীর্বাদ করি, আমি খুব অসুবিধা করি না ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমার ছেলের কাছে আজকে যাব, দেখা হবে।
দাঁড়াও দাঁড়াও,
ছেলের কাছে বলতে আমি কল
না বলবি ঘুরতে আসি।
মায়ের দাও দেবো।
বলবে, দেখ বলবো দেখে আসতে।
হ্যাঁ আছে তো পারে না, ঘুরতে আসি।
আচ্ছা, হাঁটতে চলতে পারে না, দেখে আসতে। মেয়েরা তো আসে না, তোমার মেয়েরা তো একটাও আসে না, খবরও নেয় না,
হ্যাঁ হাত করতে পারবে না, হাত তো হইবে না।
সব হারিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, টুপি কেনা হয়ে গেল। বুড়িকে গিয়ে বলবো শিয়ালদা থেকে কিনে নিয়ে এসি, নিয়ে এলাম তো এখানে দোকান থেকে। বুড়ি বুঝতেও পারবে না। এই যে শিয়ালদা গেলাম না,
কেন
শিয়ালদা শিয়ালদা
সেটা লাগলো কেন?
শিয়ালদায় গেছিলাম তো, তোমার ছেলে পাঠিয়েছে ট্রেন না। হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না?
বল বল,
তোমার ছেলে পাঠালো, ছেলে বলছে মারে দিবা, খাইবা তো? আর বলেছে পরে তোমায় ফোন কর।
তুই আমার ছেলে ছেলে আনলো তুই
আমি তো তোমার নাতিন জামাই,
ওই রাতি যাবে ওই সেইটা।
পরে ফোন করবে আমাকে বললো, আমাকে বলেছে পরে।
হ্যাঁ
রাখা দিন, রাখা দেবো তাহলে, রাখা দিলাম।
চলবে। হ্যাঁ
হ্যাঁ, তুমি তাহলে খাইও,
হ্যাঁ হুম। আর তুমি কই যাও?
আমি আবার একটা আমার কাজে যাই, আমার তো দোকানদারি আছে।
যাও।
শিয়ালদা গেছিলাম, মামার লাগে দেখা করলাম। তোমার ছেলে তোমার ছেলে পাঠায় যে মনে শান্তি হয়েছে তো? মনে শান্তি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে খাইবা, হ্যাঁ? আমার একটু মাঝে মাঝে দিবা, আমার একটু দিবা।
হ্যাঁ হ্যাঁ।
শুটিং চলতে আছে।